BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। ঈশিতা, আজকে যে ঐকিক নিয়মের অঙ্কটি দিয়েছি এটি আছে তোমাদের ক্লাস 5 এর 198 পেজে। তো তোমাকে এই অঙ্কটি আমাদেরকে বুঝিয়ে করে দেখাতে হবে। তাহলে করো, আগে বলো যে প্রশ্নটি কি আছে।
এখানে প্রশ্নটি হচ্ছে, একটি গাড়ি 6 ঘন্টায় 210 কিমি পথ যেতে পারে, 5 ঘন্টায় গাড়িটি কত দূরত্ব যাবে? তাহলে এখানে আমরা পাচ্ছি যে একটা আছে সময়,
তো একটু বুঝিয়ে বললে না যে এখানে কি উত্তর চেয়েছে?
এখানে উত্তর চেয়েছে হচ্ছে দূরত্ব, মানে কত দূরত্ব বলেছে তাই দূরত্ব চেয়েছে। তাহলে আমরা দূরত্বটাকে ডান দিকে লিখবো, আর যে সময়টা আছে সেটা বাঁ দিকে লিখবো।
গুড।
আর সময় লেখক এখানে লিখেছে ঘন্টা, ঘন্টা লিখে দেবো। এখানে বলেছে 6 ঘন্টা। আর এখানে হচ্ছে আমার পথ মানে দূরত্ব, দূরত্ব হচ্ছে কিমি,
তো একক হচ্ছে কি?
কিমি, কিমি এখানে বলেছে 210। এবার বলেছে ঘন্টা 5, 5 ঘন্টায় কত কিমি যাবে? তাহলে এখানে এই দুটোর মধ্যে হচ্ছে যদি আমি অনেক ঘন্টা ধরে যাই গাড়িতে করে, তাহলে আমি নিশ্চয়ই অনেক দূর যেতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ,
আর যদি আমি কিছুক্ষণ ধরে গাড়িতে যাই তাহলে নিশ্চয়ই আমি কম দূরত্ব যেতে পারবো। তাহলে এখানে দেখছি যে যদি আমি বেশিক্ষণ ধরে গাড়িতে করে যাই তাহলে আমি বেশি দূরত্ব যেতে পারছি, আর যদি কম সময় ধরে যাই তাহলে কম দূরত্ব যেতে পারছি। তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক।
তো এখানে লিখতে হবে যে এখানে সময় ও দূরত্বের মধ্যে সরল সম্পর্ক। এখানে জায়গা বেশি নাই আমাদের, এটা লিখে নিব, তারপর থেকে বলো।
তাহলে এখানে প্রথমে লিখতে হবে 6 ঘন্টায়, 6 ঘন্টায় একটি গাড়ি পথ যায় হচ্ছে 210 কিমি, 210 কিমি।
আমরা প্রথম লাইন লিখলাম। এবার কি লিখতে হবে?
এবার এক ঘন্টা দিয়ে করতে হবে। তাহলে অতএব 1 ঘন্টায় একটি গাড়ি পথ যায়। তাহলে হচ্ছে
তো এটি আমাদের সরল সম্পর্ক, তাহলে কি করতে হয়?
তাহলে এবার এখানে ভাগ করতে হবে। আর যেহেতু এটার অ্যান্সার চেয়েছে ওই জন্য এটাকে উপরে লিখতে হবে, মানে দূরত্বটাকে উপরে লিখতে হবে। তাহলে 210 ভাগ 6 কিমি।
এবার আমরা বলবো যে তাহলে 5 ঘন্টায় একটি গাড়ি পথ যায়,
একটু গ্যাপে গ্যাপে লিখবো, হ্যাঁ, তাড়াতাড়ি করতে হবে তো।
পথ যায়, তাহলে এটাই বসিয়ে দেবো, আর এখানে গুণ 5 হবে। তাহলে এবার কাটাকাটি করে দেবো, তো 6 দিয়ে একবারে কেটে দেওয়া যাবে।
হ্যাঁ।
তাহলে এখানে হবে 6 3 6 18, তাহলে এখানে 3 6 18 3 লিখে দিলাম, আর ওখানে বাঁচলো হচ্ছে এখানে 3, আর এদিকে 0 30, তাহলে 5 6 30,
তাহলে উপরে কি থাকলো?
35 আর 5 গুণ করতে হবে।
35 আর 5, এটা গুণ করতে হবে, তো গুণফলটা এখানে লিখতে হবে।
হ্যাঁ, তা গুণফল 5 5 25, তাহলে 25-এর 5 বসবে, হাতে থাকলো 2, 3 5 15, 15 আর হাতে থাকা 2 হচ্ছে 17, তাহলে 17 কিমি। তাহলে ওই গাড়িটি 5 ঘন্টায় 175 কিমি পথ যেতে পারবে।
হ্যাঁ। তাহলে আমরা এই অঙ্কটি পুরোটা করে দেখলাম। এবার তোমাদের 198 পেজে আরো যে অঙ্কগুলো আছে সেগুলো শুধুমাত্র আমরা জানার চেষ্টা করব যে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক, আর যদি সরল সম্পর্ক হয় তাহলে কেন হয় এটি আমরা বোঝার চেষ্টা করব। ঈশিতা, তোমাদের 198 পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলো আছে সেগুলো এখানে লিখে রেখেছি। তোমাকে এখানে শুধুমাত্র বলতে হবে যে এরা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক এবং কেন। যেমন ধরো প্রথম অঙ্কটি আছে, এক ডজন ডিমের দাম 48 টাকা, তাহলে 19টা ডিমের দাম কত হবে? তাহলে এখানে ডিমের সংখ্যা এবং ডিমের দামের মধ্যে কি সম্পর্ক?
এখানে এটা হচ্ছে সরল সম্পর্ক, কারণ আমি যদি এখানে অনেক বেশি ডিম কিনি, অনেক বেশি সংখ্যার মানে অনেক বেশি ডিম কিনি, তাহলে আমাকে নিশ্চয়ই অনেক টাকা দিতে হবে।
হ্যাঁ, ডিম কিনো। হ্যাঁ,
আর যদি আমি কম ডিম কিনি তাহলে নিশ্চয়ই আমাকে কম টাকা দিতে হবে। তাহলে এখানে সরল সম্পর্ক।
তো প্রথম লাইনটা তুমি কি লিখবে?
প্রথম লাইনটা আমি লিখবো
এখানে লেখা আছে কিন্তু এক ডজন।
এক ডজন মানে আমরা জানি 12টা, তাহলে প্রথম লাইনটা লিখবো হচ্ছে 12টি ডিমের দাম 48 টাকা।
তার প্রথম লাইনটা, পরের লাইনে।
পরের লাইনে লিখবো হচ্ছে অতএব একটি ডিমের দাম সমান এত ভাগ এত, মানে 48 ভাগ 12,
হ্যাঁ, আচ্ছা, 48 ভাগ 12 কথা হবে তুই বলেই দাও।
3 না 4 4।
4, তাহলে একটি ডিমের দাম 4 টাকা।
হ্যাঁ, পরের লাইনে লিখবো অতএব 19টি ডিমের দাম হবে ওই 4 গুণ 19,
পরের লাইনে 4 কে 19। তো আমরা এখানে ভাগ করে দিয়েছি, কিন্তু আমরা তো ঐকিক নিয়মে ভাগ করি না, আমরা ভাগ আকারে লিখে দিই। তো উত্তরটা এটা বলেই দাও, 19কে 4 দিয়ে গুণ করলে 76 টাকা।
76 হচ্ছে।
তো এই উত্তরটা আমাদের হয়ে গেল। তো পরেরগুলোর উত্তর বলতে হবে না, খালি সম্পর্কগুলো বলতে হবে। তো পরের প্রশ্নটা আছে, 5 কেজি আলুর দাম 60 টাকা, তাহলে 8 কেজি আলুর দাম কত? এখানে কি কি বিষয় আছে?
এখানে একটা আছে আলুর ওজন, আর টাকা মানে দাম।
আলুর দাম। তো কি সম্পর্ক এটা?
এটা হচ্ছে সরল সম্পর্ক।
কেন সরল সম্পর্ক বলছো?
কারণ আমি যদি দোকানে গিয়ে অনেক বেশি পরিমাণে বেশি কেজি আলু কিনি তাহলে আমাকে অনেক বেশি টাকা দিতে হবে।
হ্যাঁ,
আর যদি আমি এখানে কম কম পরিমাণে আলু কিনি তাহলে আমাকে কম টাকা দিতে হবে। তাহলে এখানে হচ্ছে সরল সম্পর্ক।
এবার পরের অঙ্কে আসো। পরের অঙ্কে বলা হয়েছে 4 দিনে 500টি যন্ত্রাংশ তৈরি হয়। মানে কোনো একটি কারখানাতে, কারখানাটা তোমার যন্ত্রাংশ তৈরি কারখানা, সেখানে 4 দিনে দেখা গেছে 500টি যন্ত্রাংশ তৈরি হয়। তাহলে ওই কারখানাতে 12 দিনে কটি যন্ত্রাংশ তৈরি হয়? তাহলে এই অঙ্কে কি কি বিষয় আছে?
এখানে একটা আছে হচ্ছে সময় মানে দিন, আর যন্ত্রাংশ।
হুম হুম যন্ত্রাংশ একক কি এখানে?
একক হচ্ছে টি।
ঠিক। তো কি সম্পর্ক বলো?
এখানে হচ্ছে যদি আমার দিন বাড়ে তাহলে নিশ্চয়ই যন্ত্রাংশ আমি বেশি তৈরি করতে পারবো, আর যদি দিন কমে তাহলে যন্ত্রাংশ আমি কম তৈরি করতে পারবো।
হুম, আচ্ছা।
তাহলে এখানেও হচ্ছে সরল সম্পর্ক।
হুম। এবার আমাদের শেষ অঙ্ক।
হুম।
12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা, তাহলে 18 প্যাকেট বিস্কুটের দাম কত হবে? তা তোমাকে বলতে হবে এখানে কি কি বিষয় আছে।
হুম। এখানে একটা বিষয় বিষয় আছে হচ্ছে বিস্কুটের প্যাকেট, আর আর একটা হচ্ছে বিস্কুটের প্যাকেটের দাম।
হুম, গুড। তো কি সম্পর্ক হবে?
হ্যাঁ, সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক।
হ্যাঁ, কেন?
কারণ আমি যদি মানে অনেক বেশি প্যাকেট বিস্কুট কিনি তাহলে নিশ্চয়ই আমাকে অনেক টাকা দিতে হবে, মানে অতগুলো প্যাকেটের দাম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি আমি কম প্যাকেট কিনি তাহলে নিশ্চয়ই আমাকে কম দাম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখানে হচ্ছে সরল সম্পর্ক।
তাহলে এভাবে আমরা আজকে 198 পেজে ক্লাস 5 এর যে ঐকিক নিয়মের অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। ক্লাস 5 এর স্টুডেন্ট আমার সঙ্গে আজকে ছিল। আগামী পর্বে আরো অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.